আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার বান্দারা যখন আমার কাছে চায়, আমার নিকট কিছু চায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না দিয়ে লজ্জা পাই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হাতটাকে খালি ফেরত দিতে লজ্জা পান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্না রাব্বাকুম হাইয়্যুন কারীমুন ইয়াস্তাহয়ি মিন আবদিহি ইযা রাফা'a ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলার কাছে যখন কেউ কিছু চায়, আল্লাহ তাআলা ওই হাতটাকে খালি ফেরত দিতে লজ্জা পান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত দয়ালু, কত মেহেরবান, তিনি চিরঞ্জীব, তিনি সত্য, তিনি সব সময় মুখিয়ে থাকেন বান্দারা কখন আমার কাছে চায়, কখন চাইবে আর আমি দিব। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন, আর মানুষের কাছে চাইলে মানুষ নারাজ হন। কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চায়, তাহলে আল্লাহ তাআলা তাহার উপর রাগ করেন। আল্লাহকে বাদ দিয়ে যারা দেব দেবী মুক্তি এদের কাছে চায়, এরা তো কিছুই করতে পারে না, এমনকি তারা নিজেরা নিজেকেই হেফাজত করতে পারে না। লাহু দাওয়াতুল হক ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াস্তাজিবুনা লাহুম বিশাইইন ইল্লা কাবাসিতি কাফফাইহি ইলাল মাই লিয়াবলুগা ফাহু ওয়া মা হুয়া বিবালিগিহি ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আল্লাহ ব্যতীত আল্লাহ ব্যতীত যে সমস্ত দেবদেবীর কাছে যারা চায়, তারা তো অসহায়, তারা কিছুই চায় না, কিছুই পারে না। তাদের নাকের ডগায় যদি একটা মাছি পড়ে, এই মাছিটা যদি পায়খানা করে দেয়, তারা তাদের সামর্থ্য নাই যে মাছিটাকে তারা সেখান থেকে খাদাবে। ওই মাছিটাকে হটানোর মতো ওই দেবদেবীদের শক্তি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে চাইতে হবে, দুনিয়ার মানুষের কাছে চাওয়া যাবে না। কোনো দেবদেবী মূর্তি এদের কাছে চাওয়া যাবে না।